আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাঁশগাড়ী ইউনিয়নের বাঁশগাড়ী গ্রামের বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এটা বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয়ের মাঠ। আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয় এবং বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়টি উপর থেকে দেখাবো। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয়ের ভবন। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয়ের ভবন। আর একটি নতুন ভবন করা হচ্ছে, এখনও নির্মাণ কাজ শেষ হয়নি, নির্মাণ করতেছে। আমি ড্রোনটি উড়িয়েছি এই ভবন থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যদি কেউ লেখাপড়া করে থাকেন, যদি আমার ভিডিওটি কেউ দেখে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চর এলাকার মানুষ তাদের ছেলে মেয়েদেরকে কষ্ট করে লেখাপড়া করায়, আর তাদের ছেলেমেয়েরাও অনেক কষ্ট করে লেখাপড়া করে। চর এলাকার মানুষের যাতায়াতের সুযোগ সুবিধা খুবই কম। এখন রাস্তা হয়েছে, আগের থেকে কিছুটা কষ্ট কমেছে তাদের। বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয় বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আছে বাঁশগাড়ী বাজার। বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয়ের মাঠ অনেক বড়, অনেক সুন্দর মাঠ। বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয় বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর বড় মাঠটি। এ মাঠে প্রায় সময় ফুটবল টুর্নামেন্ট খেলা হয়। সূর্যটা ডুবতেছে, অনেক সুন্দর। কিছু গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। বাঁশগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাঁশগাড়ী উচ্চ বিদ্যালয়ের মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। আর গ্রামটিও উপর থেকে দেখাচ্ছি, কুয়াশার জন্য দূরে দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশগাড়ী গ্রাম। আর বাঁশগাড়ী গ্রামের ভিতরে আমি ড্রোনটি নিতে পারিনি, কারণ কুয়াশাটা বেশি পড়তেছে এই কারণে। তারপরও চেষ্টা করেছি আপনাদেরকে গ্রামটি দেখানোর।